বন্ধুরা, আপনার ফেসবুক অ্যাকাউন্টটা কি হ্যাক হয়ে গেছে? তো যাদের ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে, নানান টেনশনে আছেন, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাই দেবো হ্যাক করা ফেসবুক অ্যাকাউন্টটা কীভাবে আপনি আপনার ফোনে দ্রুত ফিরিয়ে নিয়ে আসতে পারবেন, কীভাবে আপনি আনবেন, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাই দিব। তো চলুন শুরু করা যাক। তো এটার জন্য কি করবেন, ডাইরেক্টলি আপনার ফেসবুক অ্যাপটা ওপেন করে দেবেন। ওপেন করে দেওয়ার পর কিন্তু এই জায়গায় দেখতে পাচ্ছেন জাস্ট থ্রি লাইন ডট দেখতে পাচ্ছেন, জাস্ট এই থ্রি লাইন ডটে কিন্তু অবশ্যই কিন্তু একটা ট্যাপ দিয়ে দিবেন। তো একটা ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু ঠিক এরকম ইন্টারফেস শো করবে। তো এরকম ইন্টারফেস শো করার পর কিন্তু জাস্ট নিচে কিন্তু চলে আসবেন। স্ক্রল ডাউন করে নিচে চলে আসার পর কিন্তু এই জায়গায় দেখতে পাচ্ছেন, জাস্ট দেখতে পাচ্ছেন দেখেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, জাস্ট আপনি কিন্তু এটাতে কিন্তু আবার একটা ট্যাপ দিয়ে দিবেন। তো এটাতে একটা ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু জাস্ট এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর প্রাইভেসি নামে দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি কিন্তু প্রাইভেসি সেটিংয়ে কিন্তু আবার একটা ট্যাপ দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন, সরি, তো আপনি প্রাইভেসি সেটিং না, জাস্ট আপনি কি করবেন, উপরে যে সেটিং নামে অপশন দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন দেখেন সেটিং, একটা হচ্ছে যে প্রাইভেসি সেটিং, আর দুই নম্বরে যে সেটিংটা দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি কিন্তু সেটিংয়ে কিন্তু একটা ট্যাপ দিয়ে দিবেন। তো ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু ঠিক এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর কিন্তু স্ক্রল করে কিন্তু নিচে চলে আসবেন। আর বরাবর মতো একটি কথা বলে নিচ্ছি, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর যদি মনে করেন চ্যানেলটা কোনো উপকারে আসবে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তারপর এরকম ইন্টারফেস শো করার পর আপনি কি করবেন, জাস্ট এই জায়গায় কিন্তু দেখতে পাচ্ছেন দেখেন আপনার যে ডিটেলগুলো দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টে, জাস্ট আপনি কিন্তু এইটাতে কিন্তু একটা ট্যাপ দিয়ে দিবেন। তো ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু ঠিক এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর কিন্তু এই জায়গায় দেখতে পাচ্ছেন দেখেন পাসওয়ার্ড নিরাপত্তা, জাস্ট আপনি কিন্তু এটাতে কিন্তু একটা ট্যাপ দিয়ে দিবেন। তো এটাতে একটা ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু ঠিক এরকম ইন্টারফেস শো করবে। তো এরকম ইন্টারফেস শো করার পর কিন্তু দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু দেখতে পাচ্ছেন দেখেন যেভাবে আপনি লগ ইন করে রেখেছেন, জাস্ট আপনি কিন্তু এটাতে একটা আবার ট্যাপ দিয়ে দিবেন। তো এটাতে একটা ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু ঠিক এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর কিন্তু আপনার অ্যাকাউন্টটা কিন্তু আপনি এই জায়গাতে কিন্তু অ্যাকাউন্টটা সিলেক্ট করে নেবেন, যে আপনার এই জায়গায় যদি আর অ্যাকাউন্ট থাকে সবগুলো কিন্তু এই জায়গায় কিন্তু শো করবে। তো আপনি কি করবেন, জাস্ট আমার এই অ্যাকাউন্টটা জাস্ট অ্যাকাউন্টটাতে একটা ট্যাপ দিয়ে দিলাম। তো ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু এই জায়গায় দেখতে পাচ্ছেন দেখেন আমার যে সিমটা, আপনার যে ফোনটা রয়েছে সেই ফোনে কিন্তু আমার এটি কিন্তু ডিভাইসটি কিন্তু লগ ইন রয়েছে। জাস্ট এই যে জায়গায় দেখতে পাচ্ছেন দেখেন আমার এগুলো কিন্তু লগ ইন রয়েছে এবং কার কার ফোনে আমি এগুলো লগ ইন করছি প্রত্যেকটা ফোনে দেখেন এইগুলো কিন্তু আমার আগে ওপো ফোন ছিল, সেই ওপো ফোনে কিন্তু এইগুলো কিন্তু লগ ইন ছিল। তো এইরকমভাবে কিন্তু আপনি দেখতে পারবেন যেখানে আপনার অ্যাকাউন্টটা যে কার কার ফোনে লগ ইন রয়েছে সবগুলো কিন্তু এই জায়গায় কিন্তু শো করবে। তো যদি দেখেন যে অন্য কারো ফোনে কিন্তু লগ ইন রয়েছে, জাস্ট আপনি কী করবেন, এরকম দেখানোর পরবর্তীতে কিন্তু আপনি স্ক্রল করে নিচে চলে আসবেন। তো নিচে চলে আসার পর কিন্তু এই জায়গায় দেখতে পাচ্ছেন, তো নিচে চলে আসার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন লগ ইন ডিভাইস নামে অপশন দেখতে পাচ্ছেন, যে লগ আউট, জাস্ট আপনি এটাতে একটা ট্যাপ দিবেন। ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু প্রত্যেকটা অ্যাকাউন্ট কিন্তু আপনার শো করবে, প্রত্যেকটা যে আপনি কোন কোন ফোনে লগ ইন রেখেছেন জাস্ট এই প্রত্যেকটা অ্যাকাউন্টে শো করবে। তো আপনি যদি চান যে দেখেন যে জাস্ট আপনি কিন্তু আপনারা দেখাইতেছি, ধরেন আমার এই ফোনে অন্য একটা ফোনে কিন্তু আমার এই ডিভাইসটা লগ ইন রয়েছে, জাস্ট আপনি কী করবেন এরকমভাবে এই যে নিচে দেখতে পাচ্ছেন টিক মার্ক অপশনগুলো দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি এই টিক মার্কগুলো কিন্তু দিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন এই টিক মার্কগুলো জাস্ট আমি কিন্তু দেখেন টিক মার্কগুলো দিয়ে দিই, দিয়ে দেওয়ার পর কিন্তু এই জায়গায় নিচে দেখতে পাচ্ছেন জাস্ট এই জায়গায় দেখতে পাচ্ছেন দেখেন লগ আউট নামে অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এই লগ আউটে কিন্তু একটা ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু এই জায়গায় লগ দেখতে পাচ্ছেন লগ আউট, জাস্ট আপনি যদি এটাতে একটা ট্যাপ দেন তাহলে কিন্তু ওই ডিভাইস থেকে কিন্তু এইগুলো কিন্তু অলরেডি কিন্তু লগ ইন হয়ে যাবে। তো এভাবে কিন্তু আপনার প্রত্যেকে কিন্তু জাস্ট সবগুলো কিন্তু সিলেক্ট করে যেগুলো রয়েছে প্রত্যেকটা এগুলো কিন্তু সিলেক্ট করে এই যে দেখতে পাচ্ছেন আমার এগুলো কিন্তু লগ ইন করা সফল হয়েছে। তো এভাবে যদি অন্য কারো ফোনে যদি আপনার যদি লগ ইন থাকে তাহলে কিন্তু অবশ্যই ডিলিট করে দিবেন। তো এভাবে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু আপনি ফিরিয়ে নিয়ে আসতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। আর যদি না বুঝেন তো অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যদি মনে করেন চ্যানেলটা কোনো উপকার আসবে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে এই পর্যন্ত, নেক্সট টাইম পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।